বেগুন ভাজা আর দুটো আলু আর পেঁয়াজের ভাজা বা নিয়েছি, খুব সুন্দর একটু ঝোল দাও মা। দেখুন বন্ধুরা, আমি স্নান করতে গেছিলাম আর এদিকে মা আর ভাই খাওয়া শুরু করে দিয়েছে। কি কি রান্না করেছে দেখি আজকে। এই দেখুন আমাদের এখানে সর্ষে ভাঙাতে গিয়েছিল, সর্ষে ভাঙিয়ে এর এক ড্রাম তেল হয়েছে, এটা রোদে দিয়েছে, এখানে রোদটা চলে গেছে আর এই ড্রামে এতটা হয়েছে। রোদে দিতে হয়, রোদে না দিলে এর একটা কেমন একটা জল জল ভাব থাকে, ওটা সকালেই তেলটা একদম পিওর হয়। দেখি আজকে কি কি রান্না করেছে। মা কি দেখাচ্ছ? বড়া দিয়ে? মা বড়া দিয়ে খাচ্ছে। বড়া বলতে এটা হচ্ছে পেঁয়াজি টাইপের, আলু আর পেঁয়াজ দিয়ে বড়া করেছে। আর এটা একটা কচু শাক দিয়ে তারা রান্না করেছে, তেলাপিয়া মাছ দিয়ে পুকুরের। আর এটা হচ্ছে তেলা কচু শাক। আর কি সাথে এটা পেঁপে। বন্ধুরা আপনারা কে কে তেলা কচু শাক খেয়েছেন জানাবেন। তেলা কচু শাক আমার খুব প্রিয়, খুব ভালো লাগে খেতে। আর এখানে একটা পায়েস আছে, একটা জেঠিমা দিয়ে গেছে, আমাকেও দিয়ে দিয়েছে ভাত। দেখি, এই দেখুন দুটো বেগুন ভাজা আর দুটো আলু আর পেঁয়াজের ভাজা বা বড়া। বেগুন ভাজাটা মোটামুটি একটু মাখিয়ে খেয়ে নিয়ে আগে, তারপরে তরকারিগুলো দিয়ে খাবো। বেগুন ভাজা আর বড়াটা দিয়ে খাওয়া যাক আগে। একটা লঙ্কা ছেঁচে নিলাম সঙ্গে, একদম ডুলে ডুলে। মোটামুটি বেগুন ভাজা মাখানো আর বড়া দিয়ে এভাবে ধরে খাচ্ছি বন্ধুরা। আর আমার মা হয়েছে ছোট বাচ্চারা বন্ধুরা, এই দেখুন ভাত খাচ্ছে আর এদিকে মোবাইল দেখছে, আর মোবাইলের দিকে একবার তাকিয়ে আছে। এই দেখুন বন্ধু, এই কচু শাকের তরকারিটা নিয়েছি, খুব সুন্দর। একটু ঝোল দাও মা, ব্যাস। এই দেখুন বন্ধুরা, শাক দিয়ে মাখিয়ে নিয়েছি, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা এই তরকারিটা। এখন নিয়ে নিচ্ছি পেঁপে আর সেই তেলা কচু শাক দিয়ে তরকারি বন্ধুরা, দাও দিয়ে দাও। এই তেলাপিয়ার সাইজটা বন্ধুরা একটু বড়, এটা একটু আলাদা করে রান্না করেছে। আর আগের তরকারিটা তেলাপিয়াগুলো একটু ছোটো ছিল। এগুলো দেশি তেলাপিয়া বন্ধুরা, আগেই দেখেছেন মনে হয় আমাদের ভিডিওতে যে দেশি দেশি তেলাপিয়া, ছোটো ছোটো তেলাপিয়া হয় পুকুরে। এই হচ্ছে আমাদের সকালবেলা রান্না হয়েছে বন্ধুরা। সকালবেলা নয়, এখন 11টা বাজে, এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। এই যে সব শাকের যে ডাঁটিগুলো হয়, ডাঁটি সহ খেয়ে ফেলি বন্ধুরা, আমার খুব ভালো লাগে খেতে। আর এই তেলাপিয়া মাছটা কাটা সহ। তাহলে বন্ধুরা আজকে এখানেই বন্ধ করে দিচ্ছি আমাদের ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।